নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। আরজিকর হাসপাতালের নিরাপত্তা নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, তখন Purulia Deben Mahato government medical college হাসপাতালে দেখা গেল বিরল ঘটনা। হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডের পাশেই মহিলাদের শৌচালয়ে মদের আসর, সামনেই রয়েছে পুলিশ ক্যাম্প। অভিযোগ, প্রতিদিন এভাবেই মদের আসর বসে হাসপাতালে। Purulia Deben Mahato government medical college হাসপাতালে একটি এজেন্সির মাধ্যমে চলে ওই শৌচালয়টি, যেখানে হাসপাতালের রোগীদের আত্মীয় পরিজনেরা পয়সা দিয়ে ব্যবহার করে, সেখানেই মদের আসর। জানিয়ে নিরাপত্তার অভিযোগ উঠছে হাসপাতালের মধ্যে। এ বিষয় নিয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ।
কালকে দেখা গেছে, আহ, আপনি তো নারায়ণ পরমাণিক, কালকে আপনি কোনো মানে গত কয়েকদিন ধরে কোনো মদ খাচ্ছিলেন?
হ্যাঁ। না, কালকে খাইনি। কাল পরশু একদিনও খাইনি।
এখানে কারা আসে?
আর সব পেশেন্ট পার্টিরা আসে, চান টান করতে, পায়খানা করতে,
মহিলারা আসে।
সবাই আসে।
তাহলে মহিলারা যেখানে আসে সেখানে আপনি কি করে মদ খান?
হুম। আমি বন্ধ করার পর, গেট বন্ধ করার পর খেয়েছি। আমার টাইম আটটা। আট।
কিন্তু এটা হসপিটাল তো, এটা তো মদ খাওয়ার জায়গা নয়।
ও বাবা, আমি ডেলি তো খাইনি, দশে মাসে কোনো দিন সেটুকু খেয়ে না খাওয়া মতো।
আপনি খাবেন কেন?
যে হাসপাতাল চত্বরের মধ্যে মদ্যপান করছেন কিছু সুলভ শৌচালয় সুলভ শৌচালয়, মহিলা সুলভ শৌচালয় রয়েছে সেখানে।
হ্যাঁ, এই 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 জিনিসটা আমিও দেখেছি আজকে সকালে এবং সকালে ইনফরমেশনটা পাই। তো ইনফরমেশন পাওয়ার পর আমরা আহ, মানে ওইটা ইমিডিয়েট আমি থানা থেকে তাদেরকে ডেকেছি এবং এফআইআর লজ করেছি।
তারা কি সরকারি তরফ থেকে?
এফআইআর এটা হচ্ছে পুরোপুরি একটা সুলভ শৌচালয়। বহুদিন আগে, আজ থেকে দশ বারো বছর আগে, এটা যা শুনেছি আমি, রোটারি ক্লাব রোটারি ক্লাব তারা এটাকে তৈরি করে। ওই আহ, মানে সুলভ শৌচালয় যে স্কিম আছে, সেই স্কিমে তারা তৈরি করে এবং তাদেরই মেনটেনেন্স, তারাই এটা থেকে যা কিছু করে। এটা থেকে আলাদা কিছু আমাদের সাথে কোনো এমনি ডিরেক্ট কোনো রিলেশন নেই। এটা আছে এমন একটা জায়গায়, সেটা একদম আমাদের হসপিটালের পিছনের দিকে, যে জায়গাতে এমনি ইউজারও খুব কম, নেই বললেই হয়, ইউজারও খুব কম।
স্যার।
তো ওই জায়গায় আছে, ওরা ওখানে বসে, যা ছবিতে আমি দেখেছি সেটুকুই ওখানে যা আপনারাও দেখেছেন, সবাই দেখেছেন, মদ খাচ্ছে, এটা দেখেছি। খবর পাওয়ার পর আমি উম, থানায় এফআইআর লজ করেছি।
Thank you.